সেজদা অবনত গোলামদের দোয়া সবচাইতে বেশি যিনি কাছ থেকে কবুল করেন তিনি কে? যতজন আমার সামনে বসা আছেন লম্বা সিজদায় অভ্যস্ত হন। সন্তানটা কথা শোনে না, স্ত্রী কেমন যেন এলোমেলো চলে, ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত নাই, পারিবারিক পেরেশানের কোনো শেষ নেই, বন্ধু আপনার সঙ্গে পার্টনারশিপে ব্যবসা করতে গিয়ে আপনাকে ঠকিয়েছে, সব দুঃখ যন্ত্রণা যাতনাগুলা সিজদার মধ্যে কাটায় একটু আল্লাহকে বলার জন্য চেষ্টা করেন, আপনি দেখবেন অবশ্যই এই সিজদা ফলপ্রসূ হবে। যিনি আপনাকে কবুল করবেন তিনি কে? সিজদার ভিতরে আরবিতে দোয়া আপনার না জানা, আপনি এই তো বলতে পারবেন আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি আমারে মাফ করে দেন, আল্লাহুম্মা রহামনি, আল্লাহ আপনি আমারে দয়া করেন, আল্লাহুম্মা হদিনি, আল্লাহ আপনি আমারে হেদায়েত দেন, ওয়ারজুকনি, রিজিক দেন। এরকম আপনি দোয়াগুলো করেন, দেখবেন সিজদা থেকে উঠবেন, ঘুমাইলে যেরকম একটা প্রশান্তি লাগে, লম্বা সিজদা দিয়ে উঠবেন, এইরকম একটা প্রশান্তি আপনার মনের ভিতরে আল্লাহ তাআলা দান করে দিবেন। সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, বর্তমানে সময় প্রযুক্তিগত এই সময়, আকাশ প্রযুক্তির এই সময়, যখন এআই প্রযুক্তি দিয়ে দুনিয়া চলছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মধ্য দিয়ে সারা দুনিয়ার ভিতরে একটা পরিবর্তন আসছে, রোবোটিক সিস্টেম চালু হচ্ছে সব জায়গায়। আমরা যেরকম বাইক ইউজ করতাম, এখন রোবট তৈরি হচ্ছে যেটা আপনাকে যখন লাফানো দরকার লাফায় নিয়ে যাবে, যখন সমতলে চলা দরকার সমতলে চালায় নিয়ে যাবে, যখন পাহাড়ে চড়বেন পাহাড়ের পথ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে সেই পথকে নির্ধারণ করে গুগল ম্যাপ দিয়ে সে পথ চলবে। প্রযুক্তি যখন এত উৎকর্ষ সাধন করেছে, সেই সময় আমরা যারা এখনো আল্লাহকে চিনার সময় আসছে বলে মনে করি না, মনে করি আরো কিছুদিন পরে তওবা করব, আপনি বুঝে নেন এই প্রযুক্তি যত উৎকর্ষ সাধন করছে তত বেশি এই পৃথিবীতে বিপর্যয় নেমে আসার সময় হয়ে গেছে, ঠিক কিনা বলেন? উদাহরণস্বরূপ যদি বলি, দুনিয়ার ভিতরে একটু তাকায় দেখেন, মানুষের পরিবর্তন রেডিক্যালি এই অল্প সময়ের ভিতরে কি পরিমাণ পরিবর্তন হয়েছে।
এই অল্প তিরিশ বছরের, আমাদের বয়স তো খুব বেশি না, এখানে অনেক মুরব্বিয়ান আযাম আছেন, আমার চেয়ে অভিজ্ঞ, বয়সের দিক থেকে প্রবীণ, অসংখ্য বিষয় দেখা মানুষ আছেন। একটু চিন্তা করেন, আজ থেকে তিরিশটা বছর পিছনে যান, পিছনে গেলে চিত্র কেমন? যারা পর্দা নিষেধ ছিল, এক বাড়ি থেকে আরেক বাড়ি, নিজের বাড়ি থেকে নিজের বাবার বাড়ি যেতে হলে এক সময় নারীরা পুরা রিক্সাটার ভিতরে হ্যাঁ শাড়ি দিয়ে কি দিত,
বেড়া দিত।
শাড়ি দিয়ে প্যাঁচ দিয়ে, দেখছেন এটা আপনারা আসলে?
জি।
আচ্ছা, এই দৃশ্য যদি এখন ঘটে, কি পরিমাণ মোবাইল আর ক্যামেরা চতুর্দিকে ধরা হবে যে এই লোক কি এই দুনিয়া না ভিন্ন কোন গ্রহ থেকে আসে। সেই সময়ে মানুষের দিকে তাকায় দেখেন, পরকীয়া সেই সময় ছিল না, সংসার সেই সময় আজকের মতো ভাঙতো না, সেই সময় সমাজ ব্যবস্থা কলুষিত ছিল না। আজকের সমাজ ব্যবস্থার অবস্থা কি? আকাশ প্রযুক্তির এই যুগে হাতে হাতে যখন মোবাইল, এই যুগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মনে পড়ে যায়। নবীজি বলছেন, এমন সময় আসবে যেই সময় তোমরা তাকায় দেখবা দুনিয়ার মধ্যে এমন অবস্থা হবে, ইয়াতাসাফাতু ফিত তরিক তাসাফুদাল হামির, মানুষগুলা পশুর মতো হয়ে যাবে, আকলহীন কাজ করবে, যৌন লিপ্সার মধ্যে পড়ে যাবে। সারা দুনিয়ার ভিতরে মানুষের ভিতরে যৌন লিপ্সা বেড়ে যাবে, মানুষ তার বিবেক দিয়ে কাজ করবে না, নিজে মানুষ সেটা ভুলে যাবে। এখন তাকায় দেখেন, এই প্রযুক্তির সময়ে মানুষের লজ্জা কমেছে না বেড়েছে? প্রয়োজন ছিল তো এমন যে এখন সবকিছু ভিডিও হয়, তো মানুষের প্রয়োজন ছিল এখন নিজেদেরকে আরো বেশি এই অন্তত ক্যামেরার ভয়ে, সিসিটিভির ভয়ে, অন্যান্য ফুটেজের ভয়ে নিজেদের চরিত্র ঠিক রাখার কথা ছিল আরো বেশি। কিন্তু ঠিক তাকায় দেখেন নবীজি বলেছেন, তার মানে এটা উল্টা হয়ে গেছে। নবীজি বলছেন এমন সময় আসবে রাস্তায় রাস্তায় মানুষ বেহায়াপনা করবে, উলঙ্গপনা মানুষের মধ্যে বেড়ে যাবে। নারীরা এমন হবে পুরুষের মতো পোশাক পরবে। এখন আর ঠিক বলেন না, ঠিক? যে সমস্ত ঘরে মা বোনেরা পুরুষের মতো পোশাক পরে, দিব্যি প্যান্ট এবং শার্ট পরে বের হয়, আল্লাহর কসম প্রতিনিয়ত লানত করতেছে, লানত করতেছে, আপনি রহমত পাবেন কেন? ঠিক নেই? এখন বলবেন হুজুর আসলে মেয়েদের তো এখন কন্ট্রোল করতে পারি না, স্ত্রীর উপরে আমার কোনো কর্তৃত্ব নেই। এই জন্য পরিবার গঠনে সন্তানদেরকে বোঝানোর চেষ্টা করেন, স্ত্রীর সামনে গিয়ে মহাব্বত নিয়ে বোঝানোর চেষ্টা করেন। এই দুনিয়া বড় ক্ষণিকের। কাআন্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। সকাল সন্ধ্যার ভিতরে শেষ হয়ে যাবে। আপনি হাজার কোটি টাকার মালিক ছিলেন, সেদিন একজনের ভিডিও দেখলাম, যে পরিমাণ টাকা তিনি শুধু লুট করেছে, প্রায় তিনশো বছর লেগে যাবে, তিনশো একাশি বছর লাগবে ওনার টাকাগুলা যদি দুই কেজি করে প্রত্যেক দিন গুলায় খায়। হ্যাঁ মুসলমান, কিসের পিছনে আমরা আছি? ওনার টাকাগুলা যদি গুলায় খায়, ভাত খাইল না, শুধু টাকা খাইল, তিনশো একাশি বছর লেগে যাবে যে পরিমাণ টাকা উনি লুট করছেন। এই লোক যদি নামাজ পড়তে পড়তে সেজদার দাগ কপালের ভিতরে ফেলে দেয়, বিশ্বাস করেন লাম ইয়াকবালহু সিজদাতান ওয়াহিদা ওয়ালাউ সাজাদা বিসিত্তিনা সানা, ষাট বছর ধরে যদি তাহাজ্জুদেও সেজদা দেয়, এই লোকের একটা সেজদাও আল্লাহর কাছে কবুল হবে বুঝে আসেনি না? এরকম লোকজন নামাজ পড়ল, মানুষকে ঠকায়া, ভাইকে ঠকে, নিজের পরিবারকে ঠকে, আইন নিয়ে ঠেলাঠেলি করল, কিন্তু কাতারের ভিতরে এসে বলল, সামনের কাতারটা সোজা করেন। আপনি নিজে জমির কাতারটা সোজা করতে পারেন নাই, এইখানে এসে যদি আপনি কাতার সোজা করেন, এটা নিছক লোক দেখানো হবে, আল্লাহর কাছে এটা কবুল হবে। যে লোকটা নামাজি হবে সবচেয়ে মানবিক হবে, চরিত্রবান হবে। যে লোকটা নামাজি হবে তার সব দিকের পরিবর্তন আসবে। যখন পরিবর্তন আসবে তখন আপনি বুঝবেন এক একটা সেজদা পাহাড় সমান হয়ে যিনি সেজদাগুলো কবুল করতেছেন তিনি কি? আপনার জীবনের অনেক গুনাহের অধ্যায় আছে। করাবাতুল আরদি খাতিআতা, গোটা দুনিয়া ভরা আপনার গুনাহ, দুনিয়ার সমপরিমাণ গুনাহ যদি করে ফেলেন, মানুষের হকগুলা যদি বোঝায় দেন, শিরিকের গুনাহ যদি না করেন, এত বড় গুনাহের অধ্যায় যিনি মাফ করে দিবেন তিনি কে? পেয়ারা হাজিরিন, শেষ জামানার গল্প রাসূল আমাদের সঙ্গে করে গেলেন সাড়ে চোদ্দ শত বছর আগে। যে যুগের মানুষ সোনালী যুগের মানুষ ছিলেন, যে যুগের মানুষ এক ওয়াক্ত নামাজ জামাত ছাড়া হলে ছয় মাস আল্লাহর কাছে কাঁদতেন, আল্লাহ কেন নামাজটা জামাত থেকে ছুটে গেল? একটা ওয়াক্ত নামাজ যদি সাহাবায়ে কেরামের কাজা হয়ে যেত, একটা বছর আল্লাহর কাছে কাঁদতেন, আল্লাহ কেমন করে আমার নামাজ ছুটে গেল। কিন্তু আজকে আল্লাহ আমাদেরকে মুসলিম বানিয়েছেন, এটা কত বড় সম্পদ বুঝবেন সেই দিন যেদিন চক্ষুটা বন্ধ হয়ে যাবে, আপনার আত্মীয় স্বজন যেদিন রেখে চলে আসবে, আপনি পায়ের আওয়াজগুলো শুনবেন। আজকে আমার সভাপতি সাহেব বলতেছিল ওনার তিন তিনজন আত্মীয় মারা গেছেন এই যে অল্প সময়ের ভিতরে। এই যে যাদেরকে কবরে রেখে আসা হচ্ছে, এরা পায়ের আওয়াজগুলা শুনতে পায়। যখন আপনি কবরের ভিতরে রেখে আসছেন, পায়ের আওয়াজগুলো তারা শুনতে পায়। হাত্তা ইয়াসমাআ সিমাআন আলাইহি, পায়ের আওয়াজগুলো শুনতে পায়। একজনকেও ধরে রাখতে পারে না। একটু থেকে যারে বাপ, তোরে না অনেক আদর করে বড় বানাইছি, সন্তানরে আমার একা ফেলে রেখে যাইস না, আমি একা একা থাকতে পারবো না। একজনকেও আটকায় রাখতে পারে না, একে একে সবাই বিদায় দিয়ে চলে আসে। লোকটা দেখে কবরের ভিতরে হঠাৎ করে একটা আলো জ্বলে গেছে। ডাক মেরে বলে, কে তুমি সবাই রেখে আসলাম, তুমি আবার কি? নামাজ ডাক দিয়ে বলবে, নূরুন ওয়া বুরহানুন ওয়া নাজাত। আমি তোমার নামাজ তোমার জন্য আলো হয়ে গেলাম, সাক্ষী হয়ে দাঁড়ায় গেলাম। যতবার যত জায়গায় নামাজ পড়েছেন, হতে পারে সব জায়গাগুলা যার সামনে সাক্ষী দিবে তিনি কে? নামাজের সংখ্যা বাড়ান, নামাজের সৌন্দর্য বাড়ান, অজুর পানিগুলা জকজক করে উঠবে। নবীজি তাকায় বলবে, আল্লাহ এটি তো আমার সেই উম্মত। কোটি কোটি মানুষের ভিতরে সেদিন আল্লাহ নবী চিনে নেবেন নামাজিদের। বেনামাজি যখন কবরে যায়, ফেরেশতারা একজন আরেকজনকে ডাক দিয়ে বলে, আয় তারিকুস সালাত, এই লোকটা ছিল নামাজ পরিত্যাগকারী। সময় আর দুই মিনিট নেই। নামাজ পরিত্যাগকারী, তারিকুস সালাত, নামাজ পরিত্যাগকারী, সে আল্লাহর কাছে কত ঘৃণিত। একটা মানুষ যদি মদ খেয়ে মারা যায়, মাইকিং করা লাগে না, সবার কানে কানে পৌঁছে যায়। আমার বাসা মধুবাগে, মধুবাগে একবার পাঁচজন মদ খেয়ে মারা গেছিল একসাথে, আপনারা শুনছেন? জানেন? একজন জানেন, আমি তো বলতে চাই না। হায় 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 হায়, সবার কানে কানে কথাটা, হায় রে লোকটা মদ খেয়ে মারা গেছে, উমুক পাঁচজন একসঙ্গে মদ খেয়ে মারা গেছে। এ কথা সবার কাছে এলান হয়ে গেছে, বিনা এলানে, মাইকে ঘোষণা করতে হয় না, সবার কাছে ঘোষণা হয়ে গেছে। আমি আবার সেদিন ছোট মানুষ তো, যারা নামাজ পড়তে গেছি, এর মধ্যে একজন আমার অনেক আদর করত, দেখলেই মটর যখন খাইতো মাথা ব্যথা উল্টা পাল্টা হয়ে গেলে আমার দেখলেই বলতো, তুই কি খাবি কর। আমিও চিন্তা করতাম যে থাক, লোকটা খাওয়াইতে চাইতেছে, অসুবিধা নাই। তা আমার ওই লোকটার কারণে আমি তার জানাজায় গেলাম, পাঁচজন একসাথে শোয়া জানাজা হচ্ছে। ওই দৃশ্যটা আমার চোখের সামনে এখনো ভাসতেছে। এই যে এর জন্য বললাম, একটা মানুষ মদ খেয়ে মারা গেলে সবাই এলান করে, মদখোরের চাইতে আল্লাহর কাছে বেনামাজি নিকৃষ্ট, নিকৃষ্ট, আল্লাহর কাছে ঘৃণিত, ফেরেশতাদের কাছে ঘৃণিত, ঠিক কিনা বলো? কিন্তু কয়েকজন বেনামাজি বললে বলে, আরে লোকটা বেনামাজি ছিল।
মদখোরের চাইতে নিকৃষ্ট, জেনাকারের চাইতে নিকৃষ্ট হচ্ছে বেনামাজি। তাহলে চিন্তা করেন, যেই সমাজের ভিতরে এখনো নামাজ কায়েম হয় নাই, এখনো মানুষ নামাজের মহব্বত তৈরি হয় নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, আপনি নিজের মনে করতেছেন আপনি ভালো মানুষ, আদৌ কি আপনি ভালো মানুষ হতে পারছেন? সম্মানিত হাজরিন, মানুষের বদ বৈশিষ্ট্য বলতে কি? বেনামাজির কথা বললাম, মনে কষ্ট নিয়েন না। যারা বেনামাজি এদের কোনো ছাড় নাই। ওয়া কানা মা ফিরআউনা, বেনামাজি থাকবে ফেরাউনের সাথে। স্পষ্ট সহিহ হাদিস। হামানা, হামানের সাথে, কারুনা, কারুনের সাথে, উবাই বিন খালাফ, দাগি জাহান্নামী উবাই বিন খালাফের সাথে। লাইসা লাহু নূরুন ওয়ালা বুরহানুন ওয়ালা নাজা, তার জন্য কবরে কোনো আলো নাই, সাক্ষী নাই, কেউ নাই। চতুর্দিক থেকে তাকে পাকড়াও করে ফেলবে, এমন চাপ মারবে, ডান দিকের হাড়গুলা বাম দিকে চলে আসবে, বাম দিকের হাড়গুলা ডান দিকে চলে আসবে। এই সমাজ বিনির্মাণে নামাজ কায়েমের সিদ্ধান্ত যদি নেন, এ সমাজকে যিনি পরিবর্তন করে দিবেন তিনি কে? আল্লাহ পাকের কাছে কামনা করি। মুবারক আজকের জুমআতে যতজন আমার সামনে বসা আছেন, এই কথা কি দিতে পারবেন? হুজুর যতদিন হায়াতে আছে আজকে থেকে নামাজ ছাড়ব না। রাজি আছে? কারা কারা রাজি? দুটো হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন, পড়েন আমিন। নামাজটা পড়বেন, যেখানে আছেন নামাজ পড়বেন, যেখানে আছেন নামাজ পড়বেন। নামাজের চাইতে দামি আর কিছু নাই আল্লাহর সাথে সম্পর্ক করার। আল্লাহ তাআলা আমাদেরকে নামাজি হিসেবে আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, পড়েন আমিন। যারা আমরা কোনো অসুবিধা নেই তো? ও মাশাআল্লাহ, অসুবিধা নেই। অনেকে দেখতে চায়, এই জন্য এখানে দাঁড়ায় শুনে। আমরা কোনো সাউন্ড না করে শুনতে দিই। অনেক ভাইরা মুগদা থেকে আসছে, এখানে এক ভাই মুগদা থেকে আসছে, পিছনের ভাইরা মুগদা থেকে আসছে, সিরাজগঞ্জ থেকে আসছে। এটা আমাদের জন্য অনেক সৌভাগ্য, আমরা সুযোগ করে দিই। আল্লাহ তৌফিক দান করুক, পড়েন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।